জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জোবায়েদ হত্যার ঘটনায় চাঞ্চল্যকর তথ্য দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার নজরুল ইসলাম জানিয়েছেন, এটি ছিল এক ত্রিভুজ প্রেমের ভয়াবহ পরিণতি। তিনি বলেন, বর্ষা মেয়েটি অত্যন্ত চালু, দুদিকেই সম্পর্ক বজায় রাখত সে। ঘটনাটা অনেকটা আলোচিত মিন্নির ঘটনার মতোই। বর্ষা মাহিরকে জানায়, জোবায়েদকে না সরালে আমি তোমার হব না। একথাই যেন জেগে ওঠে ঘৃণা ও প্রতিশোধের আগুন। বর্ষার পরিকল্পনাতেই জোবায়েদকে হত্যা করার সিদ্ধান্ত নেয় মাহির ও তার সহযোগীরা। হত্যার দিন মাহির জোবায়েদকে বোঝানোর চেষ্টা করে, বর্ষার কাছ থেকে সরে যাও, কিন্তু জোবায়েদ বলে, আমি কেন সরে যাব? এরপরই ঘটে ভয়ঙ্কর হত্যাকাণ্ড। ঢাকা মেট্রোপলিটন পুলিশ লালবাগ বিভাগের ডিসি মল্লিকা হাসানুদ্দিন সামি জানান, জোবায়েদ তখনও মারা যায়নি। বাঁচার জন্য দোতলায় উঠে বর্ষার দিকে তাকিয়ে বলে, আমাকে বাঁচাও বর্ষা। কিন্তু বর্ষা নির্দয় কণ্ঠে বলে, তুমি না মরলে আমি মাহিরের হব না। জোবায়েদের জীবন তখন নিভে যায় ভালোবাসার নিষ্ঠুর অন্ধকারে। একটি তরুণ প্রাণের মৃত্যু এক নির্মম বিশ্বাসঘাতকতার প্রতিচ্ছবি হয়ে রইল। নিউজ ডেস্ক, আজকের টাইমস।